তোমাদের চারটে পেপার, 5 আপলোড করে দিয়েছি, DSCC 6 এটাও আপলোড করা রয়েছে, DSCC 7 এটাও আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব এই ভিডিওর মাধ্যমে history honours DSCC 8-এর টপ 6 কোশ্চেন কিংবা লাস্ট মিনিট সাজেশন কিংবা নমুনা প্রশ্নপত্র। তো এই পেপারের সিলেবাস তোমরা জানো এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে, পুরো সিলেবাসের উপর ভিত্তি করে আমি এর আগে একটি সাজেশন আপলোড করে দিয়েছি যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের এই সিলেবাসের অন্তরে রয়েছে বা ভিতরে রয়েছে এবং কোনগুলো গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসাবে একটি নমুনা প্রশ্নপত্র রাখছি। আশা করছি এই প্রশ্নপত্র থেকেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা যে এক মাসের মধ্যে হবে বা এক মাসের মধ্যেই বা ওই 24-25 তারিখ তোমাদের ডেটটা পড়বে হয়তো এই পেপারের পরীক্ষা, খুব বেশি হলে 28। যাই হোক, তো কোন প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নিই। দেখো, অন্যান্য পেপারের মতো এখানেও সেম একইভাবে থাকছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, টিকা টাইপ প্রশ্ন 6টা থাকছে এবং বড় প্রশ্নের ক্ষেত্রেও তাই, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও, 6টা থাকছে, তিনটে করতে হবে, সেটা তোমরা আশা করি ভালো করেই জানো। তো আমরা দেখে নিই প্রথমে টিকা টাইপ প্রশ্ন কোন 6টি প্রশ্ন রয়েছে। দেখো, তোমাদের এই পেপারটা কিন্তু একটু চাপের পেপার, এই DSCC 8 এবং 6, এবং এইটা 6-এর মধ্যে আবার আমার মতে এটা একটু বেশি চাপের, তাই তোমাদেরকে বলবো এগুলো একটু গুরুত্ব সহকারে পড়ো। এবং এটাও বলতে পারছি বা পারি, এই পেপারের সাজেশানটা আমি এমনভাবে সাজিয়েছি, একটা প্রশ্ন করলে সেটা যদিও কোনোভাবে 20-তে না আসে, অবশ্যই কিন্তু সেটা 5-এ আসছে। তো পুরো প্রশ্নগুলোকে দেখে নিই, তারপর ডিটেলসে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন কী রয়েছে টিকা টাইপ প্রশ্নের 6টার মধ্যে প্রথম প্রশ্ন, 1688 সালের গৌরবময় বিপ্লবের প্রভাব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন কী রয়েছে দেখো, সপ্তদশ এবং অষ্টাদশ শতকের ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্রের বিভিন্ন দিকগুলি উল্লেখ করো। সামরিক বিপ্লব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 4 নম্বর প্রশ্ন কী রয়েছে দেখো, জ্ঞানদীপ্তির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 5-এ কী রয়েছে, ইংল্যান্ডে কিভাবে সংসদীয় রাজতন্ত্র গড়ে উঠেছিল। 6 নম্বর প্রশ্ন দেখো, ইউরোপে বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে কোপারনিকাসের কিংবা আইজাক নিউটনের অবদান লেখো। দেখো, তোমাদের CC 5, 6 এবং 7, সেখানে আমি 6টা করে প্রশ্ন দিয়ে বলে দিয়েছিলাম যে কোন তিনটে প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এক্ষেত্রে এই 6টা প্রশ্ন তোমাদের অবশ্যই করতে হবে। এমনকি এই 6টা প্রশ্ন করলে হয়তো দেখা যাচ্ছে এমন এমন প্রশ্ন রয়েছে যেটা হয়তো এখান থেকে বড় প্রশ্ন আসতে পারে আবার, অর্থাৎ তোমরা 5-এ তো আসবে, আসার সম্ভাবনা 100-এ 100%, না হলেও কিন্তু এটা বড়তেও আসতে পারে, 20 নম্বরের প্রশ্ন আসতে পারে। তাই তোমাদেরকে বলবো তোমরা এই 6টা প্রশ্ন তোমরা অবশ্যই করো, করতেই হবে তোমাদেরকে। এছাড়াও তোমরা অতিরিক্ত প্রশ্ন তো করেছো জানি, তবে বলবো তোমাদের প্রিপারেশন লিস্টে এই 6টি প্রশ্ন তোমরা অবশ্যই উপরের দিকে রেখো।
তো এই ছটি প্রশ্নের মধ্যে থেকে আবার যদি মনে করি যে কোনগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে হয়তো আমি বলতে পারি বলতে বলা ঠিক উচিত নয়, কারণ প্রত্যেকটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও আমি বলি, যারা একদম পড়াশোনা করে উঠতে পারছো না বা করে উঠতে পারোনি, অল্প কিছু প্রশ্ন করে যাবে, তাদেরকে বলবো তোমরা যে তিনটে প্রশ্ন করবে সেটা হচ্ছে জ্ঞানদীপ্তি হচ্ছে এক, জ্ঞানদীপ্তির উপর একটি টিকা লেখো, এটা অবশ্যই করবে এক। সপ্তদশ অষ্টাদশ শতকে ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্রের বিভিন্ন দিক, এটা অবশ্যই করবে, এবং 1688 সালের গৌরবময় বিপ্লবের প্রভাব, এই তিনটে কিন্তু তোমরা অবশ্যই করবে। তবে আবারও বলছি, এই ছটা প্রশ্নই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ, কোনোটা বাদ দেওয়ার মতো নয় বা কোনোটা একটু কম বেশি গুরুত্ব এমন নয়। তবে মনে হলো আমার এই তিনটে অত্যাধিক একটু হলেও হালকা গুরুত্বপূর্ণ, তাই বললাম। যাই হোক, এবার দেখে নেব বড় প্রশ্ন, অর্থাৎ 20 নম্বরের যে প্রশ্নগুলো, এখানেও তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে আমি ছটা প্রশ্ন দিয়েছি, ছটা প্রশ্ন কী কী দেখে নাও, তারপর বলছি কোন তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক ইউরোপের বিবর্তনে মুদ্রণ যন্ত্র উদ্ভাবনের গুরুত্ব বিশ্লেষণ করো, অথবা ইউরোপের মুদ্রণ বিপ্লবের তাৎপর্য আলোচনা করো। অর্থাৎ এই যে প্রশ্ন দুটো ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, উত্তরটা কিন্তু একই উত্তর হবে। দ্বিতীয় প্রশ্ন কী রয়েছে দেখো, ইউরোপের বিজ্ঞান বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল, অথবা সপ্তদশ অষ্টাদশ শতকের ইউরোপে আধুনিক বিজ্ঞানের বিকাশের গুরুত্বপূর্ণ বিষয়গুলি লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, অর্থাৎ বৈজ্ঞানিক বিপ্লব বা বিজ্ঞান বিপ্লব সম্পর্কিত একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তৃতীয় প্রশ্ন কি রয়েছে গয়ের দাগে, ইউরোপের ইতিহাসে সপ্তদশ শতকের সংকট সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। প্রশ্নটা আবার ঘুরিয়েও আসতে পারে, তুমি কি মনে করো সপ্তদশ শতকের ইউরোপ ছিল একটি সার্বিক সংকটের যুগ? প্রশ্ন কিন্তু একই। 4 নম্বর প্রশ্ন কি রয়েছে, সপ্তদশ শতকে ইংল্যান্ডের গৃহযুদ্ধকে কি একটি বুর্জোয়া বিপ্লব হিসেবে চিহ্নিত করা যায়? 5 নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো, কিংবা ইংল্যান্ডের শিল্প বিপ্লবের প্রেক্ষাপট সৃষ্টিতে জলবায়ু, কৃষিক্ষেত্রে পরিবর্তন এবং উপনিবেশিকতাবাদের ভূমিকা উল্লেখ করো। এটা গেল 5 নম্বর প্রশ্ন। দেখে নেব 6 নম্বর প্রশ্ন কি রয়েছে, সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লবে লেভেলার ও ডিগারদের ভূমিকা উল্লেখ করো। এ প্রসঙ্গে বলি, এই যে সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লবে লেভেলারদের ভূমিকা, শুধুমাত্র লেভেলারদের ভূমিকা, লেভেলার ডিগার দুটো একসঙ্গে নয়, লেভেলারদের ভূমিকা কিন্তু তোমাদের 5-এও আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। অর্থাৎ তোমরা এই প্রশ্নটা করলে একটা 5-এ হবে প্লাস একটা বড় কোশ্চেনও হবে, তোমরা সেইভাবে কিন্তু উত্তরটা করো। অর্থাৎ লেভেলারদের ভূমিকাটা এমনভাবে লিখো যেন 5 নাম্বার প্রশ্নের উত্তরটা কভার করে। তো এবার এই যে ছটা প্রশ্ন দিলাম, এই ছটা প্রশ্নের মধ্যে কোন তিনটে প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে বলি। দেখো, আমি টিকাটাই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারলাম না তেমনভাবে জোর দিয়ে যে এই তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলোর থেকে, কারণ এগুলো সবকটাই গুরুত্বপূর্ণ। তবে বড় প্রশ্নের ক্ষেত্রে আমি বলতে পারি যে যে তিনটে প্রশ্ন এই ছটার মধ্যে থেকে আবার যে তিনটে প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ, সবকটাই গুরুত্বপূর্ণ, তবে একটু বেশি হলেও গুরুত্বপূর্ণ। তার প্রথম প্রশ্ন যেটি, সেটি হলো এই প্রশ্নটি, যেটা আমার অভিজ্ঞতা বলে ইউরোপের ইতিহাসে সপ্তদশ শতকের সংকট, অর্থাৎ এই যে প্রশ্নটা রয়েছে সার্বিক সংকটের যুগ, এটি টপ 6-এর প্রথম প্রশ্ন রয়েছে। দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে? এই যে প্রশ্নটি, আধুনিক ইউরোপের বিবর্তনে মুদ্রণ যন্ত্রের উদ্ভাবন গুরুত্ব বিশ্লেষণ করো, এটি দ্বিতীয় রয়েছে। এবং 3 নম্বর প্রশ্ন হচ্ছে বিজ্ঞান বিপ্লব, অর্থাৎ মুদ্রণ বিপ্লব, বিজ্ঞান বিপ্লব এবং সপ্তদশ শতকের সংকট, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।